হ্যালো গাইস, আমি Priyanka আবার হাজির একটি নতুন ব্লগ নিয়ে। কিছু কারণবশত চ্যানেলটা ডিমনিটাইজ হয়েছিল, তারপর থেকে ভিউজ মানে একদম কমে গেছে। কোনো কালেই তো ভিউজ ছিল না, তবে যেটুকু ছিল তাও একদম কমে গেছে। যদি কেউ খুঁজে খুঁজে এসে ভিডিওগুলো দেখে তবে বোধহয় দেখতে পাবে আমার মনে হয়, জানি না পরবর্তীকালে কী হবে। তো আজকে যে বিষয়টা বলবো, আপনার শত্রু কে বা কারা, তাদের ইন্টেনশন কী, তাদের উদ্দেশ্য কী এবং আপনার বন্ধু বা কারা, সেটাই বলবো।
তুমি কি খেয়েছো? এই গালে কি লেগে আছে?
দেখুন, আমরা এতটাও মূর্খ নই যে আমাদের শত্রু কে বা কারা একদমই বুঝি না, তবে অনেকে বুঝেও বুঝে উঠতে পারে না, একটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে থাকে।
দেখি কি এগুলো কি খেয়েছো? কি খেয়েছো গো? এটা এগুলো কি?
যার ইনটিউশন পাওয়ার হাই থাকে তাদের কাছে তো সব কিছু পরিষ্কার, তারা মুখ দেখে বলে দিতে পারে বা পাশ থেকে গেলেও বলে দিতে পারে কি কতটা বদমায়েশ, এবং দেয়ালের ওপারে যদি থাকে তার এনার্জি ফিল করতে পারে, তার মন মস্তিষ্কে কী চলছে, তার মধ্যে কী ঝড় বইছে সবটা উপলব্ধি করে, সবটা পড়ে নিতে পারে। তবুও আমরা অনেক সময় বুঝতে পারি না যে যাদেরকে আমরা শত্রু ভাবছি তারা কতটা মারাত্মক, কতটা ভয়ঙ্কর এবং কে কী ধরনের শত্রু। এটা জানতে গেলে আপনাকে খুব বেশি কষ্ট করতে হবে না, শুধু যেটা সমাজের চোখে অন্যায় তেমন একটা কাজ করতে হবে। কারণ তারা মনে মনে সবসময় এটাই চায়, একটা শত্রু চায় যাতে বেশি করে আপনাকে দমন করতে পারে। এর কারণে শুধুমাত্র আপনি শত্রু চিনতে পারবেন তেমন নয়, অ্যাকচুয়ালি কে আপনাকে সত্যি সত্যি ভালোবাসে সেটাও আপনি বুঝতে পারবেন এবং কে বিনা স্বার্থে ভালোবাসে সেটাও আপনি একদম সম্পূর্ণ বুঝতে পারবেন। আপনি রাগবশত বা ভুলবশত সমাজের চোখে যেটা ঠিক নয়, যেটা অপরাধ, সেই সেই অপরাধটা একবার করে দেখুন, তাহলে সবটা বুঝতে পারবেন। আপনি কিন্তু জানেন যে আপনার শত্রু কারা এবং এই সময় আপনি দেখবেন যে কোন শত্রুগুলো বেশি লাফালাফি করছে। আপনি যদি খুব ভাগ্যবান বা ভাগ্যবতী হন তাহলে কিছু অরক্তের সম্পর্কের কিছু মানুষকে পাবেন যারা বিনা স্বার্থে সত্যি সত্যি আপনাকে ভালোবাসে, আর তারা অত কিছু জানতে চাইবে না যে আপনি সত্যি সত্যি কী অপরাধ করেছেন নাকি কোথাও ভুল হচ্ছে। সে এত কিছু ভাববেও না, এত কিছু ভাবার চেষ্টাও করবে না যে আপনি সমাজের চোখে অপরাধী। তার অন্তর মন শুনতেও চাইবে না আপনার বিরুদ্ধে বলা কোনো কথা। সবাই যেটা বলবে সামনাসামনি হয়তো সায় দেবে, কিন্তু অন্তর থেকে মোটেও সায় দেবে না। এমন অরক্তের সম্পর্কের মানুষজন, নিঃস্বার্থভাবে ভালোবাসার মানুষজন খুব বেশি আপনার জীবনে থাকবে, ওই দুই একজন থাকবে। রক্তের সম্পর্কের মানুষজন থাকবে মা বাবা। মা বাবার প্রতি যতই রাগ অভিমান থাক না কেন, কিন্তু সন্তান যখন কোনো সামাজিকভাবে অপরাধ করে ফেলে তখন সারা পৃথিবীর মানুষ যদি এক হয় তবুও সেই মা বাবা সন্তানকে বাঁচানোর জন্য পুরো পৃথিবীর সাথে লড়াই করবে। আর এটাই সত্য। অনেক মা বাবাই হয়তো বুঝতে পারে না যে তাদের সন্তানদেরকে আসলে কতটা ভালোবাসে। আসলে অনেক বাবা মা ভুলেই যায় যে তাদের সন্তান বা সন্তানরা তাদেরই শরীরের অংশ। মাঝে মাঝে জীবনে এমন কঠিন পরিস্থিতি আসাও প্রয়োজন আছে, তা না হলে সন্তানের প্রতি মা বাবার কতটা ভালোবাসা থাকে সেটা বাবা মা যেমন বুঝতে পারবে না, তেমন সন্তানও বুঝতে পারবে না। এবং বাবা মা সন্তানদের মাথার উপর একটা মজবুত ছাতা, খুব কঠিন পরিস্থিতি না এলে এটা বোঝা সম্ভব নয়। অনেকে হয়তো ভাবে এ শুধু এর নিজের জীবনের কথাগুলো বলে। হ্যাঁ, কিছুটা হলেও বলি, কারণ আমি আমার জীবনে এত কিছু ফেস করেছি, আমার এত কিছু লড়েছি, যার জন্য অভিজ্ঞতাটা অনেক বেশি। যাই হোক, শত্রু নিয়ে যে কথাগুলো বলছিলাম, এই কথাগুলো আপনার জীবনের সাথে নাও মিলতে পারে, তবে এর থেকে আপনি কিছুটা হলেও শিক্ষা পাবেন। নম্বরে যেটা বলবো, আপনি সামনাসামনি একদম বুঝতে পারবেন এই ধরনের শত্রুদের এবং এদের উদ্দেশ্য কী এবং এরা কী কী করতে পারে আপনার বিরুদ্ধে, একটু চোখ কান খোলা রাখলে বুঝতে পারবেন। আর এই শত্রুদের মধ্যে আপনার অন্দরের মহিলাও থাকবে। দু নম্বর শত্রুদের মধ্যে বলবো, আপনি এই ধরনের শত্রুদেরকে আপনি চিনবেন যে এরা আপনার শত্রু, কিন্তু ঠিক কী কী করতে পারে আপনার বিরুদ্ধে খুব বেশি বুঝতে পারবেন না, একটু একটু আন্দাজ করবেন। তিন নম্বরে যে শত্রুদের কথা আমি বলবো তাদেরকে মোটেও আপনি শত্রু হিসেবে দেখবেন না। এরা এটা বুঝবেন যে এরা আপনাকে খুব একটা বেশি পছন্দ করবে না, তবে এরা যে মারাত্মক শত্রু এবং গুপ্ত শত্রু এটা বুঝতে আপনার অনেক সময় লেগে যাবে। চার নম্বরটা যেটা বলবো, এটা হলো একটা শত্রুদের গ্রুপ। এই গ্রুপে এক নম্বর, দু নম্বর এবং তিন নম্বর শত্রুদের মহিলাগুলো যুক্ত থাকবে এবং আপনার অন্দরের মহিলাও যুক্ত থাকবে। এরা আপনার আড়ালে আপনার বিরুদ্ধে মিটিং করবে, গসিপ করবে। এরা ক্রমাগত আপনার বাড়ির যে মহিলা রয়েছেন তাকে উস্কানি দেবে, আর এটাই হলো এদের প্রধান কাজ, যাতে আপনি সারাক্ষণ অশান্তিতে থাকেন। আর এই উস্কানি দেওয়া বা ভস্যে ঘি ঢালার কাজটা প্রথম ও দ্বিতীয় মহিলা খুব সক্রিয়ভাবে করে যাবে। তৃতীয় শত্রু মহিলা খুব বেশি যুক্ত থাকবে না এই ব্যাপারে। তৃতীয় শত্রু মহিলা জিনিসটাকে সলভ করার চেষ্টা করবে। বলি এই তিন ধরনের শত্রুদের উদ্দেশ্যটা কি এবং কতটা মারাত্মক। আসলে এদের উদ্দেশ্য অনেকটা একই রকম, তবে রাস্তাটা একটু আলাদা, কিন্তু মিল আছে। আর এরা প্রত্যেকেই মারাত্মক, আলাদা আলাদা রকমের। প্রথম যে শত্রু সে পুরোপুরি প্রথম থেকেই শত্রু, বলা যায় প্রথম দিন থেকে। এর জীবনের একটাই প্রতিজ্ঞা যে সে আমাকে পুরো সমাজের কাছে খারাপ বানাবে, বিভিন্নভাবে নিন্দ মন্দ কায়দা কানুন বিভিন্ন টেকনিক ইউজ করবে, যাতে কোনো একটা মানুষ আমাকে ভালো না বলে, যাতে কোনো একটা মানুষ আমার সাথে না মেশে, যাতে কোনো একটা মানুষ আমার দিকে বন্ধুত্বের হাত না বাড়াক। এরা যদি পারতো তাহলে পুরো পৃথিবীর মানুষের কাছে আমাকে খারাপ করার চেষ্টা করতো, যেন প্রতিটা মানুষ আমাকে ভুল বোঝে। কোনো একটা মানুষের সাথে আমার ভাব হয়েছে তো সেখানে ঝগড়া বাঁধানোর চেষ্টা করে গেছে। সবাই আমাকে অপছন্দ করুক, কেউ কথা না বলুক, আমাকে একলা করে রাখার আপ্রাণ চেষ্টা। শুধু যে ওই বাইরের মহিলা তা কিন্তু না, অন্দরেরও মহিলার যোগ ছিল, আর হয়তো বা এখনও আছে। তবে অন্দরের যে মহিলা তার কথাই ছেড়ে দিলাম, কিন্তু বাইরের ওই মহিলা যার সাথে আমার কোনো রকম সম্পর্ক নেই, কেউ হয় না, না তো বয়সটা কাছাকাছি, না তো রূপের মিল আছে, না তো গুণের মিল, আর না তো শিক্ষার মিল, কোনো দিক থেকে আমার সাথে যায় না। সময় আমাকে একলা করে রাখার আপ্রাণ চেষ্টা। আসলে সে জানে না যে আমি নিজেই একটা জগৎ। শুধু তাই নয়, সে দিনের পর দিন এতটা কটূক্তি করতো, এতটা মানসিকভাবে টর্চার করতো যে আমি যেন সংসারটা না করে পালিয়ে যাই একজন বাইরের মানুষ হয়ে। এতটা তার সাহস, এখনও সাহস। স্বামী স্ত্রী দুজনেই যুক্ত ছিল এবং কিছুদিন তার খুড়তুতো বোনকে সাথে নিয়ে এই নারকীয়তা চালিয়েছিল এবং পাশে আর একজন মহিলাকে নিয়েছিল গ্রুপে। তারা ধীরে ধীরে সরে গেছে সময়ের গতিতে। কিন্তু এই মহিলার স্বভাব কিছুতেই বদলায় না, অতটা তীব্রতাও নেই, তবে আছে। এই যে শুধু আমাকে নিয়ে বলে, আমাকে নিয়ে একটু বেশি বলে, তবে সবাইকার বিরুদ্ধে সবাইকে বলে। আর এর স্বভাবটা এটাই, আর এতেই এ খুশি। এই মহিলা আশ্চর্যজনকভাবে এখনও চায় যে কেউ আমাকে না ভালোবাসুক, আমাকে সবাই অপছন্দ করুক, সবাই ভুল বুঝুক, আমার রান্নার মেনুতে যেন মাছ মাংস না থাকে। আরও একটা মেন কারণের প্রথম থেকেই লাগানোর চেষ্টা করেছে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে যেন মানে কি বলবো, যেন অশান্তি থাকে, মিল না হয়। আমাকে সবার চোখে ছোট করার জন্য এই মহিলা কতটা যে নিচে নেমেছে আর এখনও নামতে পারে সেটা একটা ভাবার বিষয়। বলতে গেলে অনেকগুলো পর্ব হয়ে যাবে। তো এই নোংরা আবর্জনা আমার ঘাঁটার একদম ইচ্ছে নেই। এই মহিলাকে একদম জলের মতো আমি পড়তে পারি। যাই হোক, আর বেশি বাড়ালাম না। মানুষের শরীরের রঙটা যাই হোক, মনের রঙটাই আসল। দ্বিতীয় নম্বর শত্রুটা কেমন হয় বলুন তো? আপনি জানবেন যে এরা আপনার শত্রু, আপনার ভালো চায় না মোটে, কিন্তু এরা কতটা মারাত্মক লেভেলের শত্রু আপনার ভাবনা চিন্তার বাইরে। ভদ্র মানুষের মুখোশ পরে থাকে এবং সমাজের ভয় খুব। তো আমি এদেরকে নিয়ে বেশি কথা বলতে চাই না, কারণ সামাজিক রেপুটেশনের ভয় আছে, তাদের রেপুটেশন নষ্ট হতে পারে। আপনাদের উদ্দেশ্যে একটা কথা হলো, কিছু মানুষ ভেড়ার বেশধারী কিন্তু ভয়ঙ্কর নেগড়ে, এটা মানবেন। ভেড়ার মতো রূপ ধরে থাকবে, আপনি জানতেও পারবেন না, তাদের তাকে সন্দেহ করতে পারবেন না, তার প্রতি আপনার করুণা হবে, কিন্তু সে কিন্তু ভিতরে ভিতরে ভয়ঙ্কর একটা নেগড়ে এবং আপনি কল্পনাও করতে পারবেন না যে সে আপনার কি ক্ষতি করতে পারে। তিন নম্বর শত্রুরা হলো গুপ্ত শত্রু। এটা বুঝতে আমার বহু সময় লেগে গেছে, হয়তো আপনারও সময় লাগবে। কী উদ্দেশ্য, কী করেছে বা কী করতে পারে এই বিষয়েও বেশি কিছু বলতে চায় না, কারণ এদের সামাজিক লজ্জার একটা ভয় আছে, কারণ এরা সমাজের চোখে খুবই গুণীমানী একজন ব্যক্তি। আপনাকে একটা কথা বলবো, কেউ কারো উন্নতিতে বাধা সৃষ্টি করে না, যে যার উন্নতির পথ আলাদা আলাদা। এখানে একজন মেল ফিগারের কথা বলবো, যে সমাজে পুরুষ জাতির মাঝে আমাকে একটা সময় খুব খুব খারাপভাবে প্রেজেন্ট করেছিল, যাকে বলে লেলিয়ে দেওয়া। সমস্তটা খুলে বলতে চাই না, ওই যে বলে না, পড়লো কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাঁধে, তো খেপে আছে আরও খেপে যাবে। যাই হোক, খেপাতে চাই না আর। আসলে হিংসা, ঈর্ষা মানুষের মানসিক শান্তিতে বিঘ্নিত করে। খেয়ে বসে ঘুমিয়ে তার শান্তি থাকে না। সুখ, শান্তি বা আনন্দ এদের কাছে অন্যকে ছোট করে সমস্যা ফেলে দমিয়ে রেখে কাউকে সমাজের চোখে ইচ্ছে করে খারাপ করে তবে মেলে। আসলে এরা পৈশাচিকভাবে সুখ, শান্তি ও আনন্দ উপভোগ করে। এদের রুচিবোধ খুবই জঘন্য, কুরুচিকর। যারা ভুল বুঝতে পেরেছে তারা অনেক আগেই সরে এসছে, কিন্তু এরা শুধরাবে না কোনোদিন এবং এই রাস্তা কোনোদিন ও ছাড়বে না। আগে প্রচণ্ড রাগ হতো, বিশেষ করে এই প্রথম শ্রেণীর শত্রু মহিলাকে দেখে, এর কাণ্ড কারখানা দেখে এবং সমস্ত শ্রেণীর শত্রুদের দেখে। তারা যখন রাগে হিংসায় ছটফট করে আমার মজা লাগে এবং আমার হাসিও পায়। অন্যের ভালো থাকা দেখে যারা হিংসায় রাগে ঈর্ষায় পাগল হয়ে যায়, তাদের মতো বোকা শ্রেণীর মানুষ কোনোদিনও ভালো থাকতে পারে না, মানসিকভাবে কোনোদিনও শান্তিতে থাকতে পারবে না। ভগবানের কাছে প্রার্থনা করি যেন এদের চৈতন্য হয়, এদের শান্তি দাও, হিংসা দূর করো। এরা এরা ঘুমাতে পারছে না, ভয় হয় এরা যেন মানসিক রোগীতে না পরিণত হয়ে যায়। যারা নিজেরা ভালো থাকার জন্য অন্যের ক্ষতি করে না, অন্যের উন্নতি দেখে হিংসা করে না, তাদের মানসিক শান্তি অন্য লেভেলের হয়। ওই হিংসাত্মক মানুষগুলো বুঝবে না। আমি মন থেকে সত্যিই চাই যে এদের চৈতন্য হোক। আজকের এই পর্যন্ত। আর আমার শুভাকাঙ্ক্ষী যারা, তারা অবশ্যই একটা শেয়ার করবেন এই ভিডিওটি, কারণ একদম ভিউজ ডাউন হয়ে গেছে। পরবর্তীকালে কী হবে জানি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে এবং কথা হবে। টাটা।